এই ভাঙিল পিরিতি আর না লাগবে জোড়ারে।
বলো বিয়াই।
আপনারা দেখে আমার কি যেন আমার ভিতর থেকে না জেগে উঠছে।
হ্যাঁ, ইস, এই গরমের ভিতর আমাকে দেখে আমার বিয়ের আবার কি জেগে উঠলো।
হ্যাঁ বলবো,
হ্যাঁ অবশ্যই।
আপনার সাথে না আমার অনেক দিনেরই, বলবো?
হ্যাঁ হ্যাঁ, কি? আরে বলুন না।
বলবো তো?
ইস, না বললে আমি বসবো কোথায় থেকে বিয়ান, কারণ এই কচু মনে কি আর এসব কথা বুঝতে পারে?
ঠিক আছে, বলতে পারি, কিন্তু একটি শর্তে।
হায় হায়, এই গরমের ভিতর আবার কি স্বার্থ?
আমার সাথে ওই গানের তালে তালে একটু নাচতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা দেখি পারি কিনা।
ঠিক আছে। ওরে ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়ারে, আমার না বিয়ার কলমা গো আজ কেনে পহরাইসাল গো, হেই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়ারে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়ারে। আমার না বিয়ার কলমা গো মুন বা মুন্সি পহরাইসাল গো, হেই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়ারে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়ারে। তোমার না মাথার বেনি গো আজ কেনে ঘষিল গো? হেই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে, ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া। তোমার না মাথার টিকলি গো আজ কেনে ঘষিল গো? এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া গো। তোমার না হাতের বালা গো আজ কেনে ঘষিল গো? এই ভাঙ্গিল পিরিতি আর না লাগবে জোড়া রে। তোমার না কোমরের বিছা গো আজ কেনে ঘষিল গো? এই ভাঙ্গিল ফিরিতি আর না লাগবে জোড়া রে। তোমার না পায়ের নুপুর গো আজ কেনে ঘষিল গো? এই ভাঙিল ফিরিতি আর না লাগবে জোড়া রে, ভাঙিল পিরিতি আর না লাগবে জোড়া রে।